নমস্কার, Education ground Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছেন। তো আপনারা ইতিমধ্যে শুনে থাকবেন Jyothi Malhotra একজন Youtuber যার সাবস্ক্রাইবার বেস প্রায় সাড়ে তিন লাখের ওপরে, অর্থাৎ এখন বর্তমানে দেখা যাচ্ছে three point eight five three point eight nine এরকম এর কাছাকাছি সাবস্ক্রাইবার বেস। তো বর্তমানে তার নাম কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে নিউজ, প্রিন্ট মিডিয়া সব জায়গায় তোলপাড় অবস্থা। আর এই Jyothi Malhotra কিসের সাথে যুক্ত এবং কি কারণে তার সাথে এবং তিনি এখন চর্চায় রয়েছেন, সেই বিষয় নিয়ে কিন্তু আমি এর পূর্বে একটা ভিডিও তৈরি করেছি। তো আজকের ভিডিওটি মূলত Jyothi Malhotra তো রয়েইছে, কিন্তু তার সাথে দেখা যাচ্ছে এর পূর্বের ভিডিওতে আমি বলেছিলাম যে Jyothi মালহোত্রার সাথে আরো একাধিক যারা হরিয়ানা পাঞ্জাব বেসড নির্ভর ছিল, টোটাল Jyothi মালহোত্রাকে নিয়ে ছজনের মতন গ্রেপ্তার করেছে প্রশাসন, প্রশাসনের তরফ থেকে স্টেপ নেওয়া হয়েছে যাদের তরফ থেকে, যে তারা কি করেছে, পাকিস্তানের গুপ্তচর হিসেবে কাজ করেছে, অর্থাৎ ভারতের বিরুদ্ধে কাজ করেছে, ভারতের যে সেন্সিটিভ বিষয়গুলো রয়েছে সেগুলো পাকিস্তানের কাছে তথ্য পাচার করেছে অর্থের বিনিময়ে, অর্থাৎ পাকিস্তানের হয়ে জাসুসি করেছে। তো এখন আজকের যে টপিক সেখানে দেখা যাচ্ছে যে শুধু এই ছজন নয়, এর থেকেও আরো বেশি সংখ্যক যারা রয়েছেন, যা শুধু যে Youtuber তা নয়, Youtuber ছাড়াও যারা Security guard রয়েছে, এছাড়াও ট্রেডিং যারা ট্রেড ট্রেড করে এরকমও কিছু ব্যক্তিত্ব রয়েছে যারা কিনা এই গুপ্তচর বৃত্তির সাথে জড়িত রয়েছে। তো সেই বিষয় নিয়ে আজকের মূলত এই টপিক, এই বিষয়টি যেটা নিউজে বর্তমানে এসেছে। তো এই যে এরা সামান্য কিছু টাকার জন্য দেশের বিরুদ্ধে দেশের সেন্সিটিভ বিষয়গুলোকে নিয়ে পাকিস্তানের কাছে পাচার করছে। এবং আজকের বিষয় তো মানে আজকে যে টপিকটি কভার করবো সেখানে হয়তো সেখানে বলা হচ্ছে যে Jyothi Malhotra যিনি কিনা পাকিস্তানের যে পাকিস্তানের যে সন্ত্রাসবাদীদের দ্বারা operation sindoor করা হয়েছিল, না operation sindoor বলছি, পেহেলগামে যে অ্যাটাক করা হয়েছিল এবং operation sindoor যে চালানো হয়েছে, সেই সমস্ত তথ্যই কিন্তু Jyothi মালহোত্রার দ্বারা এবং একাধিক এই যে ইউটিউবার্সরা রয়েছে তাদের দ্বারা কিন্তু সেখানে তথ্য পাঠানো হতো। তো এই হচ্ছে বিষয়। তো যারা চ্যানেলে নতুন রয়েছেন, যারা এই সমস্ত টপিকগুলোর সাথে অবগত হতে চান, আমার চ্যানেলে ক্রমাগত কিন্তু এই টপিকগুলো নিয়ে আলোচনা করায় এবং নিয়ে আসি। তো যারা চ্যানেলে নতুন রয়েছেন, এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব বাটনে গিয়ে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে কি হবে পরবর্তী সকল এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করবেন, আপনাদের বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আপনাদের মতামত এই বিষয় নিয়ে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আপনাদের ছোট ছোট পদক্ষেপগুলো কি করবে আমাদের আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে এবং ইউটিউবের অ্যালগরিদম কিন্তু এইভাবেই কাজ করে। তো চলুন আমরা বিষয়ে যাই। তো YouTuber, trader, student, security guard এই সমস্ত পেশার সাথে যুক্ত রয়েছেন এরকম বারো জনকে যারা আইএসআই এর সাথে যুক্ত রয়েছে, Spies করত, অর্থাৎ গুপ্তচর বৃত্তির সাথে যুক্ত ছিল, যারা কিনা পাঞ্জাব, হরিয়ানা এবং ইউপি থেকে বিলং করে, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। অন্তত বারো জনকে পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশ থেকে নেওয়া হয়েছে, যার মধ্যে উত্তরপ্রদেশের একজন কিন্তু যুক্ত রয়েছে। ঠিক আছে, তো এটা কিন্তু খুবই একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো এরকম বর্তমানে কিন্তু এই যে ইউটিউব ইউটিউব পেশার সাথে যারা বিশেষ করে ট্রাভেল ব্লগিং এর সাথে যুক্ত রয়েছে, তাদের উপরেও কিন্তু এখন সাধারণ মানুষের তরফ থেকে এবং অন্যান্য মহলের তরফ থেকেও কিন্তু প্রশ্ন উঠছে যে সকলকেই কিন্তু এর সাথে সন্দেহের চোখে দেখা হচ্ছে, যদিও সকলেই কিন্তু এরকম কাজ করেন না, এটাও আমি বলবো। তবে এই যে Jyothi Malhotra, আরো যে Youtuber রা রয়েছেন, Security guard, এরা যারা যারা করেছেন, ঘর শত্রু বিভীষণ বলতে পারেন, কিন্তু বিভীষণকে বিভীষণ বললেও অসম্মান করা হবে, কেন বিভীষণ ন্যায়ের পক্ষে ছিলেন, অর্থাৎ বিভীষণ রাবণের বিরুদ্ধে ছিলেন, কারণ রাবণ নীতি বিরুদ্ধে কাজ করেছিলেন, তার বিরুদ্ধে ছিলেন। কিন্তু এই যে এরা এরা কিন্তু দেশে থেকে দেশের বিরুদ্ধে চক্রান্ত এবং দেশের তথ্যকে দেশের বাইরে পাচার করতে কাজ করেছেন, সেন্সিটিভ বিষয়গুলোকে নিয়ে তথ্য পাচার করেছেন পাকিস্তানের কাছে, যেখানে সিক্স অফ দেম, যাদের মধ্যে ছজন পাঞ্জাব থেকে বিলং করেন এবং হরিয়ানা থেকে কিছু করেন এবং একজন করেন উত্তরপ্রদেশ থেকে বিলং। তো এই যে অ্যারেস্ট যেটা করা হয়েছিল, পেহেলগামের যে টেরোর অ্যাটাক হয়েছিল, তার পরবর্তীতে ইন্ডিয়ার যে operation sindoor করা হয়েছিল, সেই operation sindoor করার পরে কিন্তু এই স্টেপ নেওয়া হয়েছিল। কেন নেওয়া হয়েছিল? দেখানো না, operation sindoor যখন হয়েছিল সেটা তো ভারতের একটা অপারেশন ছিল সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে, কিন্তু কোথাও থেকে কোথাও ভারতের ইন্টেলিজেন্সের তরফ থেকে দেখা গেছে যে ভারতের ভেতরে কিছু লোক রয়েছে যারা পাকিস্তানের জন্য কাজ করছে এবং পাকিস্তানের হিতে কাজ করছে, যা পাকিস্তানকে আরো ইজি করে দিচ্ছে ভারতের বিরুদ্ধে বিভিন্ন তথ্য ব্যাপারে। তো এখানে বলা হচ্ছে অ্যামং those arrested, যারা অ্যারেস্ট হয়েছে তাদের মধ্যে দুজন মহিলা Youtuber ছিলেন যারা কিনা হরিয়ানার থেকে বিলং করতেন, যাদের মধ্যে হরিয়ানার একজন হচ্ছেন Jyothi Malhotra, যিনি যার ইউটিউব চ্যানেল রয়েছে, যার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, ইউটিউবে যাদের যার তিন দশমিক সাত সাত লাখ রয়েছে, যেটা এখন বর্তমানে আবার দেখা যাচ্ছে বৃদ্ধি হয়েছে। এখন মনে আমার এটাই প্রশ্ন, এখনো কেন এই চ্যানেলের চ্যানেল চালু রয়েছে, কেন চ্যানেলে এখন সাবস্ক্রাইব বেশ বাড়ছে, এটাও কিন্তু দেখার বিষয় রয়েছে।
যে কারা সাবস্ক্রাইব করছে, তাকে এখনো সাবস্ক্রাইব বেস করছে। কারণ আজকের আমি দেখেছি, আজকে একজনের ভিডিও দেখলাম, তার সে যখন স্ক্রিনশট দিয়েছে তার চ্যানেলে, সেখানে দেখলাম তিন দশমিক নাইন নাইনের মতন এরকম সাবস্ক্রাইবার বেস দেখেছি। তো তার মানে তার এই ইনফরমেশন পাওয়ার পরও আমি লাস্ট গতকাল পরশু দিয়েছিলাম, লাস্ট লাস্ট পরশু যখন আমি ভিডিও দিয়েছিলাম তখন প্রায় থ্রি দশমিক এইট ফাইভ ছিল। অর্থাৎ এই যে নিউজগুলো হয়েছে তার থ্রি দশমিক সেভেন সেভেন ল্যাকের ভিত্তিতে কিন্তু এই নিউজগুলো দেওয়া হচ্ছে, কিন্তু তার পরবর্তীতেও কিন্তু সাবস্ক্রাইব বেস বাড়ছে। যদিও সাবস্ক্রাইব বেসের উপরে কোনো চ্যানেল ভিত্তি কতটা বড় সেটা বিচার, তার আর্নিং বিচার হয় না, কারণ ভিউজের উপরে বিচার হয়। সে যখন ব্লগিং শুরু করেছিল প্রথমের দিকে তো সেরকম ভিউজ আসতো না, কিন্তু যখন পাকিস্তানের ব্লগিং করা শুরু করলো তখন থেকে কিন্তু প্রথমে যখন পিলগ্রিমেজ হিসাবে গিয়েছিল, ধর্মীয় ট্রাভেল হিসাবে গিয়েছিল, সেখানে যে শিখদের যে ধর্মস্থান রয়েছে সেই ধর্মস্থানে গিয়েছিল, তো তারপর থেকে কিন্তু এই তাদের চক্র চালু হতে শুরু করেছে। এবং সেখানে ভারতের মধ্যে যেখানে সেখানকার যে হায়ার কমিশন রয়েছে, সেখানকার বিদেশ মন্ত্রকের যে হাই কমিশন হাই কমিশন রয়েছে, তো সেখানে কিন্তু তাদেরকে তাকে ইফতারের জন্য ডাকা হয়েছিল। তো এখানে কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে থাকে হয়ে যায় যে এরকম তিন দশমিক সাত সাত লাখ যার সাবস্ক্রাইবার বেস, তার মতন ব্যক্তিত্বকে কেন পাকিস্তানের হাই কমিশন ডাকবে? ঠিক আছে। এবং যখন operation sindoor operation সিন্দুরের পূর্বে যে পেহেলগাম ইনসিডেন্ট ঘটেছিল, পাকিস্তানের তরফ পাকিস্তান সন্ত্রাসবাদী সংগঠন দ্বারা করা হয়েছিল, সেই সময় দেখা গেছে যে একজন ব্যক্তি মিডিয়াতে এসেছে, সোশ্যাল মিডিয়াতে এসেছে, একজন ব্যক্তি তাদের হাই কমিশনে কেক নিয়ে যাওয়া যাচ্ছিলেন এবং তাদেরকে কিন্তু সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে কেন তিনি কেক নিয়ে যাচ্ছেন। পরবর্তীতে দেখা গেছে যে পরবর্তীতে বলতে পরবর্তীতে এটা বাইরে এসেছে যে এই যে Jyothi Malhotra, তার সাথে কিন্তু সেই ব্যক্তির ছবি রয়েছে। তো এটা নিঃসন্দেহে প্রকাশ পাচ্ছে যে হাই কমিশনে Jyothi Malhotra গিয়েছিলেন এবং তাকে ইনভাইটও করা হয়েছিল এবং পাকিস্তানেও একাধিকবার গিয়েছেন। এবং সেখানে বলা হচ্ছে যে দানিশ নামে একজন ছিলেন যিনি কিনা ভারতের হাই কমিশনে ছিলেন, তাকে সন্দেহ, কারণ তিনি জাসুসি করছিলেন, সেই সন্দেহে ভারত থেকে বের করে দেওয়া হয়েছিল। এবং তার সাথে কিন্তু দানিশের সাথে কিন্তু এই Jyothi Malhotra র যোগাযোগ ছিল এবং পরবর্তীতে আইএসআই এর হেড যারা ছিলেন তাদের সাথেও কিন্তু, হেড অফিসিয়াল যারা ছিলেন তাদের সাথে কিন্তু এই Jyothi Malhotra যোগাযোগ ছিল। তাই আমি পূর্বে ভিডিওতে পরিষ্কার করে দিয়েছি, সেটা আপনারা গিয়ে দেখতে পারেন। তো Jyoti Malhotra র subscribers one point three three lakh followers রয়েছে তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং একত্রিশ বছর বয়সী গুজালা, যিনি পাঞ্জাবের সাথে বিলং করেন, তিনিও একজন কিন্তু ইউটিউব Youtuber, এরকমই সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত হয়। Allegedly in touch with Pakistani officer Ehsan ur Rahman, যার নাম হচ্ছে দানিশ, যেটা আমি বললাম দানিশের সাথে হাই কমিশনে, যিনি নিউ দিল্লিতে পাকিস্তানের হাই কমিশনে উপস্থিত ছিলেন, আগে কাজ কর্মরত অবস্থায় ছিলেন। তো সেই সময় মূলত কিন্তু এদের সাথে এই Jyothi Malhotra এবং একত্রিশ বছর বয়সী গাজালার পরিচয় হয়েছিল।
তেরোই মে ইন্ডিয়া এই পাকিস্তানি অফিসিয়ালসকে এক্সপেল করেছিল কিছু নিয়ম বিরুদ্ধ কাজ করার জন্য, কারণ আমাদের ভারতের বিরুদ্ধে থেকে কোথাও সেই হাই কমিশনের এই কর্মী ভারত বিরুদ্ধে কিছু কাজ করছিল, কিছু তথ্য সেখানে হয়তো জাসুসি হিসাবে এরকমই স্পাইয়ের মতন কাজ করছিল, তো সেই সন্দেহে তাকে বের করে দেওয়া হয়েছিল। পুলিশ ইনভেস্টিগেশন চলছে এবং এটা সময়ের অপেক্ষা যে আগামীতে কি হতে চলেছে এবং কি হবে সেটা পুলিশই বলবে। এবং পাকিস্তান ইন্টেলিজেন্স অপারেটিভ তার কাছে যে সেন্সিটিভ ইনফরমেশন গুলো পাঠানো হতো এটা কিন্তু অফিসিয়ালস বলেছেন, অপারেটিভ অফিসিয়ালস এর কাছে দেওয়া হয়েছে। পুলিশ ইনভেস্টিগেশন এটাই বলেছে যে খুব শীঘ্রই এটাও পরিষ্কার হয়ে যাবে যে এই যে তথ্যগুলো সামনে আসবে আগামী দিনে। Adding that probe into their financial transaction and forensic analysis, তো electronic device are also under way. তো ফরেন্সিক অ্যানালাইসিস চলছে, যে মানি ট্রানজাকশন হয়েছে ব্যাংক টু ব্যাংক তাদের মধ্যে ইউপিআই আইডির মাধ্যমে এবং ইলেকট্রনিক ডিভাইসও নেওয়া হয়েছে, সবগুলোকে পরীক্ষা করা হচ্ছে এবং তারপর তারপরে যে ইনফরমেশন গুলো আসবে সেটা খুব শীঘ্রই কিন্তু দেওয়া হবে। তো পাঞ্জাব এবং হরিয়ানা থেকে এই যে অ্যারেস্ট হয়েছে এদেরকে এদেরকে পাকিস্তানের এজেন্ট বলে কিন্তু দাবি করা হচ্ছে এবং তারা intelligence agency, inter service intelligence অর্থাৎ আইএসআই এর সাথে যুক্ত হয়েছিল, যুক্ত ছিল এবং উত্তরপ্রদেশের রামপুরে সন্ধ্যায় স্টেট স্পেশাল টাস্ক ফোর্সের তরফ থেকে একজনকেও গ্রেপ্তার করা হয়েছে, যিনিও কিনা এই পাকিস্তানি ইন্টেলিজেন্স এজেন্সির সাথে যুক্ত ছিলেন এবং ভারতের থেকে সেন্সিটিভ ইনফরমেশন, ভারতের সাইড থেকে সেন্সিটিভ ইনফরমেশন পাঠাচ্ছিলেন। চারই মে পাঞ্জাব পুলিশ ফালাক্সের মাসি এবং সুরজ মাসি এদেরকে কিন্তু অ্যারেস্ট করেছে, যাদের বাড়ি অমৃতসরের আঞ্জালায় এবং তাদেরকে কিন্তু এরকমই সেন্সিটিভ ইনফরমেশন লিক এবং ফটোগ্রাফি পেশ করা, অর্থাৎ আর্মিদের যে ক্যান্টনমেন্ট রয়েছে, ক্যান্টনমেন্ট এরিয়া এবং বর্ডার ডিস্ট্রিক্ট, বর্ডারে যে রয়েছে বর্ডারের ইনফরমেশন এবং বর্ডারের যে বেসগুলো রয়েছে তার ছবিগুলোও কিন্তু পাকিস্তানে পাঠিয়েছে, এরকমই তথ্য কিন্তু উঠে আসছে। তো এই উভয়ই যে ব্যক্তিত্বকে অ্যারেস্ট করা হয়েছে তারা সকলকেই এই হিসেবেই ধরা হচ্ছে যে তারা জড়িত ছিল কি করতে, বিভিন্ন রকম ক্রুশিয়াল ইনফরমেশন, যে আর্মি মুভমেন্ট, সেখানকার লোকেশন, বিএসএফ এর লোকেশন, বিএসএফ ক্যাম্প এবং এয়ারপোর্ট ফটো, এই সব কিছুর ফটোগ্রাফ এবং সেন্সিটিভ ইনফরমেশন পাচার করছিল এবং অন্যান্য সেন্সিটিভ বিষয়ও কিন্তু সেখানে পাকিস্তানের পাকিস্তানের যে হ্যান্ডেলার রয়েছে তাদের কাছে পাঠাচ্ছিল। এছাড়া আরো দুজন যারা যাদেরকে পাঞ্জাব থেকে অ্যারেস্ট করা হয়েছিল এগারোই মে তারিখে এবং তাদেরকে বলা হচ্ছে তারাও এরকমই পাকিস্তান পাকিস্তান অফিসিয়ালস এর কাছে, যেমন দানিশ যিনি ছিলেন তাদের তাদের মতন ব্যক্তিত্বদের কাছে হাই কমিশন দিল্লিতেও এরকম অ্যাক্টিভিটি লিক লিক করছিল ক্রমাগত। তো the accused were identified as thirty one years old Gujala, যে গুজালা যাকে গ্রেপ্তার করা হয়েছে হরিয়ানার থেকে এবং তার নাম, এবং ইয়ামিন মোহাম্মদ, এরা উভয়ই মালেরকোটলার বাসিন্দা এবং they were receiving online payment, তারা উভয়ই অনলাইন পেমেন্ট কিন্তু রিসিভ করেছিল এই রকম ইনফরমেশন পাচার করার ভিত্তিতে, যে যেরকম ইনফরমেশন দেওয়া হচ্ছিল তার ভিত্তিতে কিন্তু ট্রানজ্যাকশন আসছিল। এবং কোশ্চেন চলাকালীন যে জিজ্ঞাসাবাদ চলছিল সেই সময় কিন্তু গাজালা কনফেসও করেছে যে হ্যাঁ, তারা কনফিডেন্সিয়াল ইনফরমেশন শেয়ার করছিল এবং বিভিন্ন রকম আর্মিদের অ্যাক্টিভিটি, ইন্ডিয়ান আর্মির অ্যাক্টিভিটি পাকিস্তানের অফিসিয়ালদের কাছে এবং পাকিস্তান হাই কমিশন দিল্লিতে ক্রমাগত তারা দিচ্ছিল। গাজালা এছাড়াও গাজালা রিভিল করেছে যে তারা যে মানি, তাদেরকে যে মানি নেওয়ার অ্যাকিউজ করা হচ্ছে সেটাও স্বীকার করেছে এবং তাদেরকে তিরিশ হাজার টাকা সেই অফিসিয়ালদের তার তরফ থেকে পাঠানো হয়েছিল, যেখানে দশ হাজার এবং বিশ হাজার এইরকম ইউপিআই এর মাধ্যমে পাঠানো হয়েছিল। মোটের ওপর পাঞ্জাব পুলিশ ডিজিপি গৌরব যাদব মঙ্গল সোমবার এই বলেন যে একাধিক ম্যান অ্যারেস্ট করা হয়েছে, যাদের একাধিক ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে যারা কিনা এরকম সেন্সিটিভ ইনফরমেশন দিচ্ছিল পাকিস্তান ইন্টেলিজেন্স এজেন্সিকে। দুইজন যাদেরকে আইডেন্টিফাই করা হয়েছে তাদের নাম হচ্ছেন সুখপ্রীত সিং এবং আরিয়ান সরি সুখপ্রীত সিং যিনি আরিয়ান ভিলেজের নেটিভ এবং গুরুদাসপুর গুরুদাসপুরে যেটা আরিয়ান ভিলেজ রয়েছে সেখানকার সুখপ্রীত সিং এবং করণবীর সিং যিনি কিনা গুরুদাসপুর গুরুদাসপুরের চান্দু ওয়াদলার বাসিন্দা, তাদেরকেও কিন্তু আইডেন্টিফাই করা হয়েছে এবং তাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ মোবাইল ফোন এবং তিরিশ বোর কার্ট্রিজ বাজেয়াপ্ত করেছে এবং যাদব বলেছেন যে গুরুদাসপুর পুলিশ এবং গুরুদাসপুর গুরুদাস গুরুদাসপুর পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে এই সেন্সিটিভ ইনফরমেশন ফাঁস করার জন্যই। এবং পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং জম্মু কাশ্মীরের বিভিন্ন স্ট্র্যাটেজি, এই যে অপারেশনাল বিভিন্ন স্ট্র্যাটেজি operation sindoor চলাকালীন সেখান থেকে কিন্তু এই যে পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং জম্মু কাশ্মীরের যে সব অপারেশনের ব্যাপার ছিল সবকিছু তথ্য প্রায় আইএসআই হ্যান্ডেলারের কাছে পাঠাচ্ছিলেন। যদিও তারা এই তথ্য পেয়ে থাকলেও ভারতকে সেই রকম ভাবে কিন্তু ক্ষতি করতে সমর্থ হয়নি, কিন্তু ভারতের উন্নত মিলিটারি যে ইকুইপমেন্ট ছিল এবং আমাদের যে এয়ার র্যাডার ছিল, air base, air destroy system ছিল, ডিফেন্স সিস্টেম ছিল, তারা উন্নত ছিল এবং সেগুলো কিন্তু পাকিস্তানের অ্যাটাককে পুরোপুরি ধূলিসাৎ করতে প্রায় সমর্থ হয়েছিল। না হলে কিন্তু এই যে ঘরে থেকে ঘরের চাল ফুটো করা, ঘরের যে থালে খাওয়া সেই থালি ফুটো করার মতন ব্যক্তিত্বরা কিন্তু আমাদের দেশে থেকেই দেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে এবং দেশের মানুষকে মৃত্যুর পথে, মৃত্যুর কোলে ঠেলে দিচ্ছে। এই ইনভেস্টিগেশন চলাকালীন it was also discovered that, এটা আরো এটা আরো বেরিয়ে এসেছে যে they were previously involved in drug smuggling activities. Drug smuggling activities এর সাথে যুক্ত ছিলেন যেটাও আইএস এর সাথে কন্ট্যাক্টে ছিল এবং পরবর্তীতে আইএস এর সাথে কন্ট্যাক্টে এসেছিল। তো বিশাল কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে। তো there financial transaction including online এবং ক্যাশ লিঙ্ক সবকিছুই সিকিউরিটির আন্ডারে এসে গেছে। গুরুদাসপুর এসএসপি আদিত্য সেঠ আদিত্য বলেছিলেন। এবং হরিয়ানা পুলিশ পনেরো তারিখ চব্বিশ বছর বয়সী নওমান ইলাহি এবং পানিপথ ডিস্ট্রিক্টের থেকে যিনি বিলং করেন তাকে গ্রেপ্তার করেছেন এইরকমই ইনফরমেশন লিক করার জন্য। তো native of Kairana in Uttar Pradesh থেকেও একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি কিনা পাকিস্তানের এই আইএসআই দের ইনভেস্ট ইনফরমেশন দিচ্ছিল। পুলিশ ইনভেস্টিগেশনে কিন্তু এটাও উঠে এসেছে। Ilahi worked as a factory security guard and was living with his sister and brother-in-law in Panipat Hali colony. তো এই যে কায়রানা উত্তরপ্রদেশ থেকে উত্তরপ্রদেশের নেটিভ যাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি ইলাহি বলছি, ইলাহি তার নাম। তো তিনি কিন্তু একজন ফ্যাক্টরি Security guard ছিলেন, যিনি তার বোন এবং জামাইবাবুর সাথে পানিপথের হালি কলোনিতে বসবাস করতেন। তো দেখুন, এরকম যে শুধু এই কটি রাজ্যেই রয়েছে এমনটা নয়, ভারত সরকারের উচিত, ভারতের যে ইন্টেলিজেন্সের উচিত সমগ্র দেশে এরকম ছানবিন করা, সমগ্র দেশে তাদের ইন্টেলিজেন্সকে ছড়িয়ে দেওয়া যে কোথায় কারা এরকম করছে। ইতিমধ্যে কিন্তু ভারত সরকারের তরফ থেকে একটা স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হয়েছে যে বাংলাদেশে যারা রয়েছে, কেননা যখনই আমাদের operation sindoor চালানোর কথা, operation sindoor হয়েছিল, তার পরবর্তীতে কিন্তু তার সরি পেহেলগামের যে ইনসিডেন্ট হয়েছিল, পেহেলগামের ইনসিডেন্টের পরে কিন্তু ভারতের তরফ থেকে পাকিস্তানের সমগ্র নাগরিকরা যারা ছিলেন তাদেরকে কিন্তু পাকিস্তানে যাওয়ার জন্য সময় বেঁধে দিয়েছিলেন। সেরকম কিন্তু স্টেপ আমাদের বাংলাদেশের যারা রয়েছেন এবং অবৈধ যারা বাংলাদেশের ভিতরে রয়েছে, অবৈধভাবে আধার কার্ড এবং বিভিন্ন ডকুমেন্টস তৈরি করেছেন, তাদেরকেও কিন্তু সতর্কবার্তা দিয়ে দিয়েছেন, তাদেরকেও চলে যাওয়ার নির্দেশ দিয়েই দিয়েছেন ভারত, নিয়েই দিয়েই দেওয়া হয়েছে ভারত সরকারের তরফ থেকে। তো এই হচ্ছে ব্যাপার। তো ভারত বর্তমান সময়ে খুবই কঠিন হয়েছে এইসব ব্যাপারে, আর কঠিন হওয়ারও প্রয়োজন রয়েছে, কেননা এটা দেশের সুরক্ষার ব্যাপার। বর্তমানে ভারতের ভেতরে যারা রয়েছে, ভারতের থেকে যারা এরকম কাজ করছে, তাদেরকে কিন্তু ভারত সরকার খুঁজে খুঁজে বের করছে। তো এই অ্যারেস্টের একদিন পর হরিয়ানা পুলিশ পঁচিশ বছর বয়সী পোস্ট গ্র্যাজুয়েট Student, যিনি কাইতালে থেকেই পোস্ট গ্র্যাজুয়েটের করেছিলেন এবং তিনিও কিন্তু এই পিআইওএস এর সাথে যুক্ত বলেই অ্যারেস্ট করা হয়েছে। Devendra Singh from Kaithal district Guhla area, তাকেও অ্যারেস্ট করা হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়াতে ফটো পেশ করার উদ্দেশ্যে, এবং সেখানে দেখা গেছে যে বিভিন্ন উইপেন্সেরও ছবি পাঠানো হয়েছিল। তো এই ইনভেস্টিগেশন চলাকালীন এটাই শিক্ষা দেয় যে সিং, যিনি মাস্টার্স ডিগ্রি পাশ করেছেন পলিটিক্যাল সায়েন্সে পাঞ্জাবের কলেজ থেকে, কলেজ ইন পাঞ্জাবে, পাঞ্জাবের কলেজ থেকে, তিনিও কিন্তু পাকিস্তানের পিলগ্রিমস, অর্থাৎ সেখানে পুণ্য পুণ্যার্থী হিসাবে গিয়েছিলেন। পাকিস্তানের যে গুরু আহ কর্তারপুর যে রয়েছে, সেখানকার যে কি বলে শিখদের যে ধর্মশালাগুলো রয়েছে, সেখানে যে ধর্মের জন্য যে যারা যায় সেখানে কিন্তু গিয়েছিলেন নভেম্বর গত বছরে। তো সেখান থেকে কিন্তু তার এই কার্যকলাপ প্রায় শুরু হয়েছিল এবং বলা হচ্ছে যে Jyothi Malhotra কিন্তু এরকমই প্রথমে গিয়েছিল এবং পরবর্তী সময় তিনিও কিন্তু এইরকমই বলা যায় যে পরবর্তী সময় বলা হচ্ছে যে দানিশের সাথে কোথাও সম্পর্কে লিপ্ত হয়ে গিয়েছিলেন এবং পরবর্তী সময় তাকে অ্যাসেট হিসাবে কাজ করেছে পাকিস্তানের আইএসআই এজেন্টরা, ঠিক আছে, এবং টাকার লোভ দেখিয়ে কিন্তু তাকে এই কাজগুলো করিয়ে নিয়েছেন। এবং দেখা গিয়েছে যে তার যে সাবস্ক্রাইবার বেস ছিল এবং এই যে সাবস্ক্রাইবার বেস এদের যে ছিল, এই সাবস্ক্রাইবার বেসে সেরকম লাক্সারি জীবনযাপন করা, তিনি যে বড় বড় জায়গায় গিয়েছিলেন, যে লাক্সারি লাইফ লিড করছিলেন, এরকমটা করা সম্ভব ছিল না যদি না সেখান থেকে কোনো সহায়তা আসতো। যে during the visit he allegedly come in contact, এই যে ভিজিট, এই যে গুরুদ্বারায় গিয়েছিলেন পাকিস্তানে, তো সেই গুরুদ্বারে যাওয়াকালীন সেখানে পাকিস্তান ইন্টেলিজেন্স অপারেটিভ বা যে আইএসআই এর সাথে কিন্তু তার সাক্ষাৎ হয়েছে। এই সূত্রে কিন্তু এইভাবেই যেতে যেতে কিন্তু সাক্ষাৎ হয়েছে এবং পুলিশ বলেছে যে Singh has allegedly admitted to the sending some photos and Patiala cantonment by clicking pictures from outside. তো বিভিন্ন কন্টেনমেন্টের বিভিন্ন অস্ত্রের ছবি কিন্তু তিনি পাঠিয়েছেন। হরিয়ানা পুলিশ ষোলো তারিখে হিসারের যে Jyothi Malhotra কে অ্যারেস্ট করেছিল এবং তার কাছ থেকেও বিভিন্ন গ্যাজেট নিয়ে নেওয়া হয়েছে এবং সেগুলো পরীক্ষা নিরীক্ষা চলছে। উম এবং তিনিও কিন্তু প্রায় অনেকটাই কনফেস করেছেন এবং তার কোনো গিলটি নেই বলেই হয়তো শোনা যাচ্ছে, যদিও তার বাবা সেটাকে অস্বীকার করছেন যে তার মেয়েকে ফাঁসানো হচ্ছে, এই পাকিস্তানে যাওয়ার তো অর্ডার যে যাওয়ার জন্য পাসপোর্টে বা পারমিশন ভারতের তরফ থেকে দেওয়া হয়েছিল। এখানে একটা প্রশ্ন থেকে যায় যে ভারতের তরফ থেকে পারমিশন দেওয়া হয়েছে, একটা পারমিশন দেওয়া হয়েছে যে তুমি পাকিস্তানে যেতে পারবে ঘোরার জন্য, কিন্তু সেখানে কিন্তু কখনোই বলা হয়নি যে তুমি সেখানকার আইএসআই এর সাথে গিয়ে ভারতের বিরুদ্ধে কাজ করবে কি না। একজন Youtuber ব্লগার, বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে অনেকেই যারা মোবাইল খুব ইজি হয়ে গেছে, যার মোবাইলে ক্যামেরা রয়েছে বা একটা স্মার্টফোন রয়েছে, সেই কিন্তু ব্লগার হয়ে যেতে পারে একটা ফ্রি ইমেল আইডি খুলে। তো এটা খুবই ইজি হয়ে যায় একজন ইয়াং জেনারেশনের কাছে মোবাইল হাতে পেলে, কিন্তু এটাকে খারাপভাবে ইউজ করা এটা কিন্তু কখনোই কাম্য নয়। এটা আশা করে মানুষ এবং আমরা ভারতবাসী হিসাবে যে কোনো দেশেরই তার ভেতরে তার সিক্রেসি থাকা প্রয়োজন রয়েছে, বিশেষ করে ভারতের নিজের দেশের হয়ে নিজের দেশের বিরুদ্ধে যাওয়াটা কোনোভাবে কিন্তু কাম্য নয়।
তো এখানে বলা হচ্ছে যে she has been booked under the section, এবং তাকে কিন্তু অফিসিয়াল সিক্রেট অ্যাক্ট এবং ভারতীয় ন্যায় সংহিতার আওতায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করছে এবং বিভিন্ন রকম তদন্ত চলছে। Jyoti allegedly was in contact with Pakistani staffer Danish. তো পাকিস্তানি স্টাফারের সাথেও যোগাযোগ ছিল, এটা তো প্রমাণ হয়েই গেছে এবং তার ইউটিউব ব্লগিংও দেখা যাচ্ছে। Her YouTube channel account shows some videos on her visit পাকিস্তানে একাধিকবার তিনি গিয়েছেন। তো ইন্ডিয়ান গার্ল ইন পাকিস্তান এরকম করে Indian girl in exploring Lahore, Indian girl in Katas Raj temple, তো Indian girl is rides luxury bus in Pakistan, এইরকম করে কিন্তু ব্লগ এসেছে পাকিস্তানে। তো তারপরে কিন্তু দেখা গেছে যে পাকিস্তানে যাওয়ার পরে তার চ্যানেলটাও অনেকাংশে বুস্ট হয়েছে এবং তারপর থেকে তিনি একাধিকবার পাকিস্তানে গিয়েছেন। কিন্তু সেটা যে শুধুই তার ব্লগিং এর উদ্দেশ্যে ছিল, এখন কিন্তু সেটা দেখা যাচ্ছে যে সেটা শুধু তার ব্লগিং এর উদ্দেশ্য ছিল না, সেখানে তার আইএসআই এর সাথে আইএসআই এর উচ্চ পর্যায়ের যারা অফিসার ছিলেন তাদের সাথে যুক্ত ছিলেন। হাই কমিশনের তরফ থেকে তাকে কিন্তু আমন্ত্রণ জানা জানানো হতো। তো কি লেভেলে তিনি কন্ট্যাক্ট করতো পাকিস্তানের আইএসআই, তার সাথে কি লেভেলে যোগাযোগ রেখেছিল। দু হাজার তেইশে Jyoti come in contact with Danish, দুই হাজার তেইশে কন্ট্যাক্ট হয়েছে এবং পাকিস্তান হাই কমিশনে যখন ছিল এবং সেখানে কিন্তু তিনি ভিসা তিনি পেয়েছেন নেইবারিং নেশনের জন্য, সে তো ভিসা পাওয়া তার পক্ষে আরো ইজি হয়ে গিয়েছিল। হিসারের সুপারিনটেন্ডেন্ট পুলিশ শশাঙ্ক কুমার সাওয়ান রবিবার দিন বলেছিল যে P I Os were developing Malhotra as an asset. তো যেটা বললাম তাকে অ্যাসেট হিসাবে কাজ করাই করিয়েছে, অ্যাসেট হিসাবেই ব্যবহার করেছে এবং she was allegedly in touch with Danish during the four day military conflict, এবং যে মিলিটারি কনফ্লিক্ট চলছিল চার দিনের operation sindoor পরে ভারত পাকিস্তানের মধ্যে, সেই সময় কিন্তু ক্রমাগত এই যে Jyothi Malhotra যোগাযোগ রাখছিল পাকিস্তানের হাই কমিশনের সাথে। এবং Malhotra has been taken on five day police রিমান্ডে, পাঁচ দিনের জন্য তাকে পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে। This is also warfare in which they try to push their narrative by recruiting influencer, Chavan said. তো এটা বড় প্রশ্ন কিন্তু এসে যাচ্ছে। এটা নিয়ে মালহোত্রাকে নিয়ে কিন্তু আমি একাধিক এর আগে পূর্বে ভিডিওই বলেছি, Malhotra was in touch with P I Os and she visited Pakistan multiple times, এটা বললাম প্রথমে। Her financial transaction, travel details are being investigated, ইনভেস্টিগেশনের আওতায় এসেছে। রোববার দিন হরিয়ানা পুলিশ সেইড এটা বলেছে যে ছাব্বিশ বছর বয়সী old man from Nuh district and charged the spying for Pakistan. এটাই। Arman was arrested on Saturday for allegedly sharing information relative Indian Army. তো এরা এই সব কিছু কিন্তু করছিল, সমস্ত ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান কন্টেনমেন্ট এইসব ব্যাপারেও কিন্তু তথ্য দিয়েছিল। এবং Jyothi Malhotra র সাথে কলকাতার একজন Youtuber যিনি ট্রাভেল ব্লগিং করে তার সাথেও দেখা গিয়েছিল। এবং বর্তমান সময় আপনারা যদি বাংলা চ্যানেল দেখেন, ইউটিউবের চ্যানেল, I am Bose বা ট্রাভেল উইথ বোস এরকম যদি চ্যানেল থাকে, এনার চ্যানেলে গিয়ে দেখতে পারবেন যে সেই ব্যক্তির কথোপকথন তিনি কিন্তু নিয়েছেন, যে তিনি কি বলছেন এই ব্যাপারে। তো সেখানে কিন্তু খুব ভালোভাবে তার কথোপকথন কুণাল বোস, যিনি একজন ভালো, যিনি সাংবাদিক ছিলেন পেশায়, তিনি কিন্তু কভার করেছেন সেই বিষয়টা, তার বক্তব্য নিয়েছেন। তো সেই চ্যানেলটাকেই দেখতে পারেন তার বক্তব্য। আমি দিইনি এখানে, কেন আমি পিপিটির মাধ্যমে করছি। তো Nuh police in a joint operation with a central agency on Monday also arrested local quack for allegedly spying for Pakistan. The man has been identified as Mohammad Tarif. Mohammad Tarif যিনি লোকাল হিসাবে ছিলেন তাকেও অ্যারেস্ট করেছে এবং a native of the Kangra village, Nuh ডিস্ট্রিক্টের। He is accused of leaking intelligence intelligence information on military activities of the to the Pakistan. তো এই যে সকলেই পাকিস্তানে কিন্তু এই মিলিটারির বেস, মিলিটারি কন্টেনমেন্ট, মিলিটারি যে যাবতীয় ইকুইপমেন্ট, এইসব ব্যাপারে ছবিও তুলে তুলে পাঠাতো। এবং মোহাম্মদ তারিফ হ্যাজ অ্যালেজলি কনফেসড, এবং তিনি নিজেও কনফেস করেছে যে to giving a SIM card to an employee at the Pakistan High Commission and going to Pakistan, they added. তো পাকিস্তান হাই কমিশনের তরফ থেকে সিম কার্ড দেওয়া হয়েছিল। তো এটাই বলা হয়েছে যে এরকমও করা হচ্ছে, যাদের সাথে যোগাযোগ হতো তাদেরকে কিন্তু এরকমই হেল্প করা হতো। A case has been registered against him and two Pakistani citizens, যেমন আসিফ বালোচ এবং জাফরের এগেনস্টে কিন্তু যারা পাকিস্তানের সিটিজেন তাদের এগেনস্টেও, যারা এই চক্রের সাথে যুক্ত ছিল তাদের এগেনস্টেও কাজ চলছে, তদন্ত চলছে। পোস্টেড তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। Posted at the Pakistan High Commission in Delhi under section one fifty two of the B N S and section three four and five of the Official Secrets Act and the at the Sadar Tauru police station. তো এই হচ্ছে ব্যাপার। তো ভারতে থেকে ভারতের বিরুদ্ধে কাজ করা, তো এখানে সবকিছুতে এইগুলাই বলেছে যে কারা কিভাবে যুক্ত ছিল। আসিফ বালোচ, জাফর যারা পাকিস্তানের হাই কমিশনে দিল্লিতে যুক্ত ছিল এবং তাকে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, এরকম তথ্য পেশ করার জন্য, যেটা পূর্বেই বললাম। এবং এসটিএফ সেইড that Shahzad একজন রয়েছে যাকেও যাকেও এই সেন্সিটিভ ইনফরমেশন দেওয়ার জন্য অ্যারেস্ট করা হয়েছে এবং তিনিও পাকিস্তানে কিন্তু সেভারেল টাইম গিয়েছিলেন ওভার the ইয়ার, বছরে, গত বছরগুলোতে, এবং স্মাগলিং করেছিল cosmetics, cloth, spices and other items across the border, agency alleged. তো এই হচ্ছে ব্যাপার। তো খুবই সেন্সিটিভ একটা বিষয়, দেশের ভিতরে থেকে কিন্তু দেশের বিরুদ্ধে এরা তথ্য বাইরে পাঠাচ্ছে। সেখানে Jyothi Malhotra একা নয়, দেখা গেছে Security guard থেকে শুরু করে ট্রেডিং ট্রেড করছে যারা, তারাও কিন্তু এইসব এইসবের সাথে যুক্ত থাকছেন এবং প্রথমে যাচ্ছেন তাদের সেখানকার যে গুরুদ্বারা রয়েছে সেই সব জায়গায় পিলগ্রিমেজ হিসাবে, এবং পরবর্তীতে কিন্তু সেখানকার যে আইএসআই এবং হাই কমিশনের লোকের সাথে যোগাযোগের মাধ্যমে কিন্তু তারা এই চক্রের সাথে যুক্ত হয়ে যাচ্ছে।
তো এটাই বলবো যে যারাই যারা ইয়াং, খুবই কম বয়স, যেমন Jyothi Malhotra, এরা চব্বিশ বছর বয়স, এরা খুবই ইয়াং এজ, ইয়াং ব্লাড। এদের বাবা মায়েদের কিন্তু উচিত, যদিও অ্যাডাল্ট হয়েছে কিন্তু তাদের তবুও উচিত যে তাদের সন্তানরা কোথায় যাচ্ছে, প্রতিনিয়ত কি করছে, কি রকম ভিডিও আপলোড করছে এবং কার কার সাথে তার যোগাযোগ রয়েছে। কেননা Jyothi Malhotra কে দেখা গেছে তার ফোন নাম্বারও যাদের ফোন নাম্বার সেখানে থেকে নিয়েছিল সেখানে কিন্তু অন্য নামে সেভ করে রেখেছিল, তদন্তে উঠে আসছে। তো আবার আগামী সময়ে সেটা তদন্তের মাধ্যমে আরোটা স্পষ্ট হবে, আরো স্পষ্ট হবে যে আরো কে কে এইসবের সাথে যুক্ত রয়েছে, কারাই সিক্রেট এজেন্ট হিসাবে ভারতের সাইড থেকে কাজ করছে সেখানে, তো ভারতের হয়ে ভারতের বিরুদ্ধে কাজ করছে সেখানে, সেটা কিন্তু আগামী সময় তদন্তে আরো বেরিয়ে আসবে। তো এই ছিল বিষয়। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আপনাদের মতামত কমেন্ট সেকশনে রেখে যান। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেশের স্বার্থে, দেশের সেনা, দেশের সরকারের সাথে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।